ফ্রেন্ডস, আজকে France এর Paris এর দ্বিতীয় দিন আর আমরা চলে এসেছি Versailles palace. পিছনে দেখো তোমরা, দারুণ লাগছে না? বাকিংহামের মতো ঠিক, কিন্তু এটা বাকিংহামের থেকেও মনে হয় আরো বেশি সুন্দর। বাকিংহামের সৌন্দর্য রয়েছে, এটা আর একটা অন্য ধরনের সৌন্দর্য। পিছনে দেখো Versailles প্যালেসের দিকেই যাচ্ছি। প্যালেসটা বিশাল বড়, আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, যতটা পারছি দেখাবার চেষ্টা করছি। অনেক অনেক বড় এটা। এগুলো দেখতে মিনিমাম আমার তো মনে হয় পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি 3-4 দিন লাগে ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে। তো এত টাইম তো কারোর কাছে থাকে না, যতটা সম্ভব তাও দেখো। ব্যাকগ্রাউন্ডে ওইদিকে এন্ট্রি করাচ্ছে, দেখি এবার এন্ট্রিটা দেয় কিনা, কারণ আমাদের 1:30টার সময় স্লট আছে আর আমরা চলে এসেছি এখন প্রায় 10:30 বাজে, 10টা থেকে 10:30, ও 10:45 বাজে আমার বর বলছে। তো দেখি দেয় কিনা। চলো দেখতে থাকো ভিডিওটা আমার সাথে, আর ভালো লাগলে আমার চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ এই হলো Versailles garden. এই দেখো গার্ডেন চত্বরটা ভীষণ সুন্দর, ওখানে ছোট একটা লেকের মতো রয়েছে আর এখানে ফাউন্টেনটা রয়েছে। গার্ডেনটা কি সুন্দর ডিজাইন করা, অসাধারণ ডিজাইন বানিয়ে রেখেছে। আমাদের যেমন আলপনা দেয়, ঠিক দেখো আলপনার মতোই মনে হচ্ছে কেটে কেটে মানে ডিজাইনটা করেছে গ্রাসটাকে, ঘাসটাকে, আর অসাধারণ। আর এই হচ্ছে প্যালেসটা, Versailles palace. এখানে কিন্তু France এর রাজা রানী সবাই এখানেই থাকতো আগেকার দিনে, এখনো হতে থাকে বা না থাকে সেটা জানি না, কিন্তু দেখো অসাধারণ। উপরের যে কারুকার্যগুলো, স্ট্যাচুগুলো দেখছো, এগুলো সব হচ্ছে স্টোনের, পুরো হচ্ছে পাথরের তৈরি এই প্যালেসটা। এখানে আমরা যত বাড়ি ঘর দেখছি সব কিন্তু পাথরেরই তৈরি। এখানে কিন্তু মাটির যে মানে উপকারিতা বা উপযোগিতা সেগুলো কিন্তু খুবই কম। এখানে কিন্তু মাটির বাড়ি ঘর বা মাটির বাড়ি ঘর কিছুই দেখা যায় না, এখানে সবকিছুই পাথরের। আর স্কটল্যান্ড, ইউকে, লন্ডনের থেকে অনেকটাই আলাদা বাড়ি ঘর। তো দেখতে পাচ্ছ পিছনের গার্ডেনটা ভীষণ রকম সুন্দর। এরা ভীষণ প্রকৃতি প্রেমী হয়, আর পুরো প্রকৃতিকে ঘিরেই এদের পুরো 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 সবকিছুই ব্যাপারটা মানে একটা আলাদাই রোমাঞ্চকর ব্যাপার। জাস্ট না দেখলে বোঝা যাবে না, এতটাই সৌন্দর্য ভরা, পরতে পরতে সৌন্দর্য রয়েছে। আর এই দেখো Paris এর Versailles palace এটা, আর Versailles garden, প্যালেসের সাথে গার্ডেনটা রয়েছে। তো গার্ডেনটার জন্য আলাদা করে সবাই টিকিট কাটছে, কিন্তু আমাদের টিকিট কাটতে হয়নি। আমাদের টিকিটটা যখন আমরা প্যালেসটার জন্য কেটেছিলাম তখন তার সাথে ইনক্লুড ছিল, তো আমাদের কাটতে হয়নি, আমরা এমনি ফ্রিতেই ঘুরে বেড়াচ্ছি। কিন্তু যারা আসছে তাদেরকে কিন্তু কাটতে হচ্ছে, কেটে ঢুকতে হচ্ছে গার্ডেনে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো বিশাল বড় চত্বর এই গার্ডেনটা, অনেক বড় চত্বর। এই হলো পুরো প্রাসাদটা। ক্যামেরায় ফটোতে পুরো ধরা পড়ছে না, এত বড় চত্বর, পুরো সবুজে মোড়া Paris এ এই Versailles প্যালেসের এই গার্ডেনটা বিশাল গার্ডেন। তো ফ্রেন্ডস দেখছো, আমার হাজবেন্ড নামছে, সাথে আমিও নামছি। আজকে ক্যামেরাটা এখন আমি ধরে রয়েছি, তো ভালো লাগছে না। নিচের দিকে নামছি, নিচের দিকে ওই লেকটার কাছে যাবো ভাবছি, জানি না টাইম হবে কিনা। তা দারুণ সুন্দর লেক, আমরা অনেকটাই কাছে চলে এসেছি, নেমে চলে এসেছি। এই যে আমার বর দাঁড়িয়ে আছে, কেমন লাগছে গো? দারুণ লাগছে। তো ঢুকে তো গেছি Versailles প্যালেসের ভিতরে, কিন্তু এখানে এন্ট্রির পথটা পাচ্ছি না, পেয়েছি। এই হলো প্যালেসের ভিতরের দিকটা, ভিতরের অংশটা। এই হলো ভিতরের অংশটা, পুরো দরজাগুলো পুরো গোল্ডেন কালারের করা। এটা হলো চার্চ।
সময় কম থাকায় যতটা পেরেছি ততটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখতে থাকো ভিডিওটা।
Versailles প্যালেসের ভিতরটা কিন্তু অনেক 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 বড়, আর আমি ফটো তোলার সুযোগই পাচ্ছিলাম না, যতটা পেরেছি ভিডিও করে বেরিয়ে যাবার চেষ্টা করেছি, কারণ আমাদের কাছে সময় কম ছিল। এরপরে আমাদের নেক্সট টার্গেট ছিল আইফেল টাওয়ার, তো তার জন্যই আমরা এগিয়ে চলেছি, দেখতে থাকো। তোমরা যদি Versailles palace কেউ এসে থাকো তাহলে হাতে কিন্তু 3 থেকে 4 ঘন্টার সময় নিয়ে এসো। খুবই সুন্দর ভিতরটা, আর খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে গেলে তো অনেকটাই সময় লেগে যাবে। ভীষণ সুন্দর, যেমন দেওয়ালের মধ্যে কারুকার্যগুলো রয়েছে, আর যে আমাদের ঝাল লণ্ঠনগুলো আমরা দেখলাম, ভীষণ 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 সুন্দর। এটা হচ্ছে রানীর বা রাজা বা রানী, তার হচ্ছে এটা কামরা আছে। তো এই হলো হলস অফ মিরর Versailles প্যালেসের।
তো হল অফ মিররস দাঁড়িয়েছে, দেখতেই পাচ্ছি অসাধারণ কতগুলো রয়েছে সব ল্যাম্পশেড গুলো, ঝুমুর যেগুলো
ঝাল লণ্ঠন, ঝাল লণ্ঠন, ল্যাম্পশেড এগুলো।
ঝাল লণ্ঠন, Sorry sorry sorry.
চলো চলো।
তো পর্দা পর্দা সৌন্দর্য। আমরা এখন হল অফ মিররে দাঁড়িয়ে রয়েছি। কত কত ঝাল লণ্ঠন দেখছো, জায়গায় জায়গায় পুরো ঝাল লণ্ঠন দেওয়া, অনেকগুলো।
Ah, il est bon. Si, il est bon. Il est bon.